ছোট হয়ে আসছে পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ। চাঁদের পৃষ্ঠের থ্রাস্ট ফল্টের ছবি বিশ্লেষণ করে এই চমকে দেওয়া তথ্য জানিয়েছেন বিজ্ঞানীরা। বিশ্লেষণে ব্যবহৃত অতীতের ছবিগুলো তুলেছিলেন অ্যাপোলো অভিযানের নভোচারীরা। পাশাপাশি সাম্প্রতিক সময়ে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার রোবোটিক নভোযান লুনার রিকনিসেন্স অরবিটারের তোলা ছবিও তাঁরা ব্যবহার করেছেন, আর তা থেকেই এই ভয়ঙ্কর তথ্য সামনে এসেছে। তবে কি রাতের আকাশ থেকে মিলিয়ে যাবে চাঁদ? বিজ্ঞানীরা কি বলছেন সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। গবেষকরা বলছেন, ভূমিকম্পের কারণে তৈরি চাঁদের অগভীর কিছু ভূমিকম্প কেন্দ্র এসব থ্রাস্ট ফল্টের সঙ্গে যুক্ত হতে পারে। চাঁদের এইসব ভূমিকম্প কেন্দ্র শনাক্ত করা হয়েছিল সিসমোমিটারের সাহায্যে, তাও সেই অ্যাপোলো যুগে, অর্থাৎ অ্যাপোলো মিশন চলার সময়। উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সালের মধ্যে মার্কিনীরা ছটা অ্যাপোলো মিশনে মোট বারো জন নভোচারীকে চাঁদে পাঠিয়েছিল। চাঁদের অভ্যন্তরীণ কোরের ব্যাস প্রায় পাঁচশো কিলোমিটার। অনেকটাই গলিত উপাদানে তৈরি এই কোরের ঘনত্ব পৃথিবীর কোরের ঘনত্বের চেয়ে অনেকটাই কম। টেকটনিকভাবে চাঁদ কিন্তু বেশ সক্রিয়, কারণ এর ভেতরের অংশ এখনো ঠান্ডা হচ্ছে এবং ক্রমাগত পুনর্গঠিত হচ্ছে। তবে চাঁদের উপরিভাগ খুবই ভঙ্গুর, তাই ভেতরের অংশ যখন সংকুচিত হয় তখন উপরিভাগের উপাদান ভেঙে যায়। এতে সামগ্রিকভাবে চাঁদের আয়তন কিন্তু কিছুটা কমতে থাকছে। এর প্রমাণ মেলে চন্দ্রপৃষ্ঠের নানা ফাটল ও ক্ষত থেকে। পাশাপাশি পৃথিবীর আকর্ষণের কারণে চাঁদে ভূমিকম্প বেশি হয়, এই কারণে চাঁদ সংকোচন হতে পারে। প্রশ্ন হলো, চাঁদ ছোট হলে পৃথিবীর, বিশেষ করে মানুষের কি কোনো ক্ষতি হবে? এর উত্তরে বিজ্ঞানীরা জানিয়েছেন, এতে মানুষের কোনোই ক্ষতি নেই, কারণ এই সংকোচনের হার অত্যন্ত কম। প্রতি বছর চাঁদের ব্যাসার্ধ কমে মাত্র এক কুইন্টিলিয়ন ভাগের এক ভাগ। এক কুইন্টাল সংখ্যা লিখতে হলে একের পিছনে আঠেরোটা শূন্য বসাতে হয়। সুতরাং কুইন্টিলিয়ন ভাগের এক ভাগ অত্যন্ত কম, হিসেবে ধরার মতো নয় এমন। মানে গত কয়েকশো কোটি বছরে অন্তত পঞ্চাশ মিটার ব্যাসার্ধ কমেছে চাঁদের। অর্থাৎ পৃথিবী থেকে চাঁদের সংকোচন দেখার কিন্তু কোনো সুযোগই নেই। অন্তত বিজ্ঞানীরা পৃথিবীর যে সম্ভাব্য জীবনকাল হিসাব করেছেন তার মধ্যে। তাছাড়া আয়তনের সঙ্গে কিন্তু চাঁদের ভর কমছে না, তাই পৃথিবী ও চাঁদের মধ্যেকার আকর্ষণ বল কিন্তু একই থাকবে।
চাঁদের সংকোচনের ফলে পৃথিবীতে যে কোনো প্রভাবই পড়বে না তা কিন্তু নয়। পৃথিবী ও চাঁদের টাইডাল ফোর্সের কারণে চাঁদের কক্ষপথ প্রতি বছর তিন দশমিক আট সেন্টিমিটার বা দেড় ইঞ্চি করে বাড়ছে, অর্থাৎ দূরে সরে যাচ্ছে। এইভাবে দূরে সরার কারণে চাঁদের নিজ অক্ষে ঘূর্ণন বাড়ছে, কমছে পৃথিবীর আহ্নিক গতি। এখানে আবারও মনে করিয়ে দিই, এই হ্রাস বৃদ্ধির পরিমাণটা খুবই সামান্য। নিকট ভবিষ্যতে এই পরিবর্তন আমরা বুঝতে পারবো না। তবে একটা জিনিস পরিষ্কার বোঝা যায়, আগে আমরা রাতের আকাশে যেরকম আকাশ ভরা তারা দেখতে পেতাম, এখন কিন্তু আর সেই পরিষ্কার আকাশ দেখতে পাওয়া যায় না। সেটা আপনারা হয়তো অনেকেই লক্ষ্য করেছেন। আর তার একমাত্র কারণ হলো দূষণ, আর এর জন্য দায়ী আমরাই, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।